নমস্কার, আমার স্বামীর অবস্থা খুবই খারাপ। প্রশাসনের কাছে এটাই আমার দাবি, যারাই আমার স্বামীকে মারছে তাদেরকে ধরে যেন তদন্ত করে সুষ্ঠু বিচার করেন, এটাই আমার প্রশাসনের কাছে দাবি।
রঞ্জিত দেবনাথ, উত্তর সতনালা বাড়ি। এই মূল কারণটা হইল এই কুটু বা কুটুর বউয়ে আমরা উপরে একটা কেস করছে Kanchanpur পিএসে। তো কুটু কুটুর বউ তারা হইল সাতনালা, উত্তর সাতনালা, এই সাতনালা বাজারের পাশে বাড়ি। তো তারা আমরা উপরে কেস করছে। আমরা যতটুকু জানি বা এলাকাবাসীতে যেটা ওইখান থেকে আমরা তো অন্ত করে পাইছি যে খবর আমরা পাইছি যে হ্যাঁ একটা বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এখন বাইক অ্যাক্সিডেন্ট করছে নি না দশমীর দিন রাত্রে, তো কি হয়েছে না হয়েছে এটাও আমরা হইতে পারতাম না। আমরা সন্ধ্যা থেকে দশমীর দিন সন্ধ্যা থেকে রাত্রে দেড়টা পর্যন্ত সাত চৌরঙ্গি ক্লাবে আসলাম। এখানে প্রাইজ বিতরণ হয়েছে, বিজয়া দশমী হয়েছে, এরপরে ঠাকুর বিসর্জন হয়েছে। এখানে রাত্রে দেড়টা পর্যন্ত এখানে আমি অনেক সময় আসলাম। তো এই এলাকারবাসী সবে দেখছে আমারে সন্ধ্যা থেকে রাত্রে দেড়টা পর্যন্ত এখানে আমি কই আসলাম, প্রতিমা লইয়া লইয়া ঘুরছি, প্রাইজ বিতরণ হচ্ছে, সবাই দেখছে আমারে। তো এর ব্যাপারে পরের দিন শুনি না, আবার পরের দিন কেস করছে আমার উপরে, পুলিশও আইছে। তো এতে আমার এই পুলিশের কাছে আমরা ক্লাব পক্ষ সবাই বইয়া একটা লিখিতও দিছি, এমবিসিও একটা সই টই দিয়া দিছেন যে এটা এখানে আসলো আসলাম এই আমরা আমরার নামে এটা একটা মিথ্যা অপবাদ তোলা হয়েছে। তো মিথ্যা অপবাদ তুলতে গিয়ে এতে আমার মান সম্মানে লাগছে। এটাই এই পুরা তদন্ত করিয়া যাতে এটা বিচার হয়। এফআইআর করা হয়েছে আমার নামে আর প্রদীপের নামে, আর আর একজন সেটা লোক তারা চিনছে না।
আচ্ছা।
যে পুলিশে আইসেন আপনার বাড়িতে?
পুলিশ আইছে আমার বাড়িতে, আইয়া পরের দিন কইছে যাওয়ার লাগে।
হুম।
পরের দিন আমি ক্লাবের ফুলাওয়ান টোলাওয়ান লইয়া যেখানে অ্যাক্সিডেন্ট ঘটছে এলো, এখানে যারা দেখছে অ্যাক্সিডেন্টটা ঘটছে, এখানে ট্রাইবেল ফুলাফানরাও গেছে আমার সাথে পিয়েছে।
হুম।
ইয়ে পুলিশের সামনে কথা হয়েছে। এরপরে পুলিশে হয়েছে যে এটা সামাজিকভাবে দেখো, মানে সামাজিকভাবে মুরব্বী দেখেন না তো আমি কিতা করতাম, তারাও রাজি হন না বইতে।
এই আজকে আমার বাবার নামে ফলস এলিগেশনটা উঠছে, এর লাগে আজকে আমি মিডিয়ার সামনে দ্বারস্থ হয়েছি। এটা আমি পারতাম না, আমি কেমনে বুঝাইতাম কত হয়েছে কি আজ আমার বাবা এরকম কোনো কিছু করছে না, ফলস এলিগেশনটা উঠছে। বাবা দশমীর দিন রাত্রে আমরা ক্লাবে, সুইমিং ক্লাবে ছয়টার থেকে রাতের দেড়টা অবধি আসলো। থাকার পরে আমরা আমার ভাই কুটু বর্দা তাইনোর অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার ভাই বলতে ওই সাততলা বাজারে প্রদীপ বর্দার আপন ছোটো ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা আমরা শুনছি না, এটা পরের দিন রাত্রে, পরের দিন সকালে এটা আমরা শুনছি। শোনার পরে তো আমরা কিছু হয়েছে না, আমরা নর্মালি চলতাম। এরপরের দিন আমরা জানি যে এটা আমার বাবার নামে বলে কেস করা হয়েছে। কেস করা হয়েছে বালা কথা। এরপরে আইসে থানা পুলিশ আমরা বাড়িতে আইসে, আওয়ার পরে বাবারে হয়েছে যে পরের দিন যাওয়ার লাগি থানা আইসে বৃহস্পতিবারে, শুক্রবারে আমরা থানাত গেছি, আমরা ক্লাবের ফুলাফান সবরে লইয়া যাওয়ার পরে থানায় কইছে যে এটা সামাজিকভাবে বইয়া শেষ করার লাগি। সামাজিকভাবে আমরা চেষ্টা করছি যে এটা শেষ করার লাগি, কিন্তু ওই যে আমার যে ভাই আর আমার বৌদি যারা আমার বাবার নামে কেস করছে তারা এটা বইছে না। এটা না বইয়া তারা কিছু কথাবার্তা কইছে না, তারা আমরা কিছু জানাইছে না। আমরা ময় মুরব্বীর কাছে গেছিলাম, তারা পঞ্চায়েতের, তারাও কিছু মানে পাত্তা দেন না আমরা, মানে আমরা পাত্তা না দিয়ে আমরা কিতা করতাম, আমরা আমরা ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি এরপর এলাকাবাসীরে লইয়া আমরা এখানে বইছি ক্লাবে, এমডিসি যেটু আসলো আমরা বইছি। বোয়ানোর পরে এটা আমরা থানা তারা লেখিয়া লিখিতভাবে তারা একটা দিয়েছে, তারা সায় সাক্ষী এখানেও দেখতে পারবো আপনারা। এটা চৌরঙ্গি ক্লাব থেকে লেখা হয়েছে, এটা তারা সায় সাক্ষী হিসাবে এমডিসি যেটু সিল সই আছে সায় সাক্ষী সবটা দিয়েছে। দেওয়ার পরে এটা লইয়া থানা যাওয়া হয়েছে, তারা যেমন এটা রাখতে রাজি হয় না, যেমন তারা অন্য এরকম করে আর মানে আর কিছু হওয়ার নাই আমার। এটা যাতে তদন্ত যাতে সঠিকভাবে বিচার হোক, যে আসামি যদি আমার বাবা তারা যদি কইয়া থাকুন মারিয়া থাকুন বা যেও মারিয়া থাকুক, যদি ওই যদি আমার বাবা তারা দোষী তাইলে নেন দড়িয়ে আপনারা, আর যদি আমার বাবা তারা যদি দোষী না হয় তাইলে তো আর আপনারা সঠিক তদন্ত করুন আর সঠিকভাবে বিচার করিয়া ওইটারে বিচার ইয়ে করিয়া দিন। কিন্তু আজকে যে ওই যে ফলস এলিগেশনটা যে উঠছে তাতে কিন্তু আমরা বেতালা কষ্ট হয়, রাস্তাঘাটে চলতেও আমরা বেতালা কষ্ট করে চলতাম। মানুষে কয় এই তোমার বাবাই সাইন দিয়ে মাথা ফাটাইছে, আর একজনের পেটের মধ্যে শ্বাস হয়ে গেছে, মানে একদম মিশামিশি কথা, মানুষ বাজারও যাইতে পারি না আমরা, লজ্জা লাগে এখন। এটার লাগে যাতে সঠিকভাবে বিচার হোক আর প্রশাসনটা কইরাম যাতে এটা সঠিকভাবে তদন্ত করিয়া যদি আসামি যে হোক, আমার বাবা হোক আমার ভাই হোক যে আসামি হোক, যাতে তারা যদি আসামি হইয়া থাকে সঠিকভাবে তাহলে তারা দরিয়া নেন, আমার কোনো আপত্তি নাই। আর যদি তারা যদি না হইয়া থাকে তাইলে এটা প্রশাসনকে আমি দায়িত্ব দিলাম যে আপনারা দেখিয়েন এটা ফলস ইলেকশনের বিষয়টা। ঠিক আছে, নমস্কার।
প্রদীপ নাথ, আমার বাড়ি সাতনালা বাজারের পাশে। আমি খুব দুঃখিত, আমার ছোটো ভাই এবং ছোটো ভাইয়ের বউ মিথ্যা একটা আমার নামে অপবাদ তুলছে। ওই দিনে আমি সাতনালাই নাই, আমি সেই এই দিনে আপনার ধরেন এগারোটা বা বারোটার দিকে আমি একটা ট্রিপ নিয়ে পানিসাগর চাঁদপুরে গেছি। তো চাঁদপুরে গেছি, যেই পার্টিটা লইয়া গেছি আমি, এই পার্টির এখান থেকে পার্টিটা আমার ছাড়ছে না, কইছে এখন না আমরা একসাথেই আবার যামু, কইয়া সেটা পার্টিটা আমার আটকাইছে। ধরেন এখানে খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়ার পরে আমরা এখান থেকে গাড়ি চার্জ টার্জ করে ধরেন এগারোটা সাড়ে এগারোটার দিকে আমরা রওনা দিছি বাড়ির উদ্দেশ্যে। তো আইসি ধরেন এক দুইটা আড়াইটার দিকে বাইরে পড়ছি, বাস পার্টিরে পার্টির বাড়িতে নিয়ে দিয়ে আইছি, আমি আমার বাড়িতে আইছি। সে আমি তো আর তো কোনো চিন্তা নেই, গাড়ি টাড়ি বন্ধ, চার্জার টার্জার বই আমি ঘুমাইয়ে গেছি। ঘুমা পরের দিন সকালবেলা বার হইছি, বারোনির পরে শুনি যে একজন আমার কাছে, এই তো বাইর কীতে হয়েছে? আমি বললাম বাইর কীতে হয়েছে তো আমি কইতে পারলাম না, আমি তো স্টেশনে আসিলাম না। না তোর বাড়ি তো সাইকেল অ্যাক্সিডেন্ট করছে। তো সাইকেল অ্যাক্সিডেন্ট করলে তো হইতেই পারে সাইকেল অ্যাক্সিডেন্ট, তা আমি আর অত তো গায়ে লাগাইছি না। না পরের দিন শুনি যে না আমার নামে প্লাস আমার কাকার নামে কেস দিয়া দিছে। আরে আমি বাড়িতেই নাই, আমি আমার নামে কেস দিয়া দিল। আচ্ছা কেস তো দিছে পাল্লা কথা, তখন তদন্ত নিতে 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 আমি একজন দুজনরে জিগাইলাম পাড়া প্রতিবেশীরে, হয়েছে না তোমার নামে কেস পেন্ডিং করছে, তোমরা তারে মারিয়া এই নদীর এবারে ফালাই আইছো। এইটাই আমার কথা, আমি এটাই চাই প্রশাসনের কাছে, এটা যাতে সুষ্ঠু তদন্তভাবে এটা বিচার হয়, আর যাতে যদি সত্যি আসামি হয়ে থাকে এটা যাতে তদন্ত হয় কে বা কারা আসামি, এটাই আমার বক্তব্য।
ঠিক আছে, ঠিক আছে।